This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগে মান্যতা দিল কমিশন। রাজ্যের বাহিনী ভিন রাজ্যে ভোটের ডিউটিতে এবং ডিউটির জন্য ভোট দিতে পারছেন না অভিযোগ জানান মমতা বন্দ্যোপাধ্যায়। এরা কি এবার ভোট দিতে পারবেন? জাতীয় নির্বাচন কমিশনে জানতে চাইল C E O office. Electronically transmitted postal ballot system management বা ইটিপি বিএমএস সিস্টেমে ভোট দিতে পারবেন পুলিশ কর্মীরা। ভোট দেওয়ার জন্য রাজ্য স্বরাষ্ট্র দপ্তরে রেজিস্ট্রেশন করাতে হয় এবং রেজিস্ট্রেশন করালে পরে ভোট দিতে পারেন পুলিশ কর্মীরা, এমনটাই খবর রয়েছে। বিষয় সম্পর্কে আমাদেরকে আরো জানাবেন সুতপা, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। সুতপা, ঠিক কি খবর রয়েছে? নির্বাচন কমিশন পুরো বিষয়টাকে কিভাবেই বা দেখছে?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে অভিযোগ করেছেন যে ভিন রাজ্য থেকে যে সমস্ত পুলিশ কর্মীরা আসছে রাজ্যে ভোটের ডিউটিতে, তারা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারছেন, কিন্তু আমাদের রাজ্যের পুলিশ যারা ভিন রাজ্যে গেছেন তারা দিতে পারছেন না। মুখ্যমন্ত্রীর এই অভিযোগ পাওয়ার পরেই কিন্তু সিইও তিনি নিজে ইসিআই কে অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের কাছে বিষয়টি জানান এবং এই কর্মীরা অর্থাৎ যে পনেরো কোম্পানি বাহিনী আমাদের রাজ্য থেকে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে গেছে তাদের ভবিষ্যৎ কি, অর্থাৎ তারা কি ভোট দিতে পারবেন, এই বিষয়টা জানতে চান জাতীয় নির্বাচনের নির্বাচন কমিশনের কাছ থেকে। এবং যে সিস্টেমের কথা তুমি জানালে, ওই সিস্টেমের মাধ্যমেই কিন্তু এই ধরনের যারা পুলিশ কর্মী তারা ভোট দিতে পারেন এবং সেক্ষেত্রে কিন্তু তাদের রেজিস্ট্রেশন করাতে হয়, যেটা আমাদের রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরকেই করতে হবে। কাজেই স্বরাষ্ট্র দপ্তরও কিন্তু চিঠি লিখে রাজ্যের সিইওর কাছে জানতে চেয়েছেন যে এরা ভোট দিতে পারবেন কিনা এবং সেক্ষেত্রে কি করণীয়। কাজেই সেই স্বরাষ্ট্র দপ্তরের কাছ থেকে সেই বক্তব্য জানতে চাওয়ার যে বক্তব্য সেটা জানার পরেই কিন্তু ইসিআই এর কাছে সিইও জানতে চেয়েছেন যে এরা আদৌ ভোট দিতে পারবেন কিনা, এবং যদি ইসিআই জানিয়ে দেয় যে এরা ভোট দিতে পারবেন, সেক্ষেত্রে রেজিস্ট্রেশনের মাধ্যমে এরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন ওই সিস্টেমে। এবং ওই পার্টিকুলার সিস্টেমটি কিন্তু গোটা দেশের ক্ষেত্রেই প্রযোজ্য, অর্থাৎ গোটা দেশে আর্মিদের ক্ষেত্রে বা পুলিশ কর্মী যারা ভিন রাজ্যে গেছেন অথবা যারা ন্যাশনাল মিশনে মিশনে বিদেশে কর্মরত রয়েছেন, এরা প্রত্যেকেই কিন্তু ওই সিস্টেমের মাধ্যমে ভোট দিতে পারেন। কাজেই সেই সিস্টেম যতক্ষণ না সক্রিয় হচ্ছে বা রেজিস্ট্রেশন করা হচ্ছে ততক্ষণ তারা ভোট দিতে পারবেন না। ইসিআই যদি অনুমতি দেয় সেক্ষেত্রে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর রেজিস্ট্রেশন করবে এবং এই সমস্ত ওই পনেরো কোম্পানি বাহিনী যারা আমাদের রাজ্য থেকে গেছে তারা ভোট দিতে পারবেন।
হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।